এটা হলো দুনিয়ার সব থেকে শক্তিশালী ইঁদুর, কারণ সে এক কোপ মেরেই পুরো লাকড়িকে কেটে ফেলতে পারে। কিন্তু সেই ইঁদুরটার মা তার থেকেও বেশি শক্তিশালী। সে গাছকে ঘুষি মেরে মেরে গাছের লাকড়ি বানিয়ে দিতে পারতো। এজন্য ইঁদুরটা তার মাকে নিজের শক্তি দেখানোর জন্য একটা আস্ত গাছকে মাটি থেকে উপড়ে ফেলে। এরপর বক্সিং শিখতে শুরু করে দেয়। এজন্য তারা তো শক্তি দেখে সবগুলো বিড়াল তার প্রেমে পড়ে তাকে পটানোর জন্য তার পিছে পিছে ঘুরতে শুরু করে দেয়। কিন্তু তখনই তার মা তাকে ঘরে ডাকতে শুরু করলে সে একটা বই নিয়ে তার মায়ের কাছে চলে যায়। এরপর তার মাকে বলে, আজকে আমি বক্সিং ফাইট করার জন্য শহরে যাব, এরপর সেখান থেকে তোমার জন্য ট্রফি জিতে আনবো। এরপর সে তার মাকে দেখায় কিভাবে ঢিসুম ঢিসুম করে বক্সিং করতে হয়। কিন্তু তার মা তার কান ধরে তাকে বলে,
पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
এরপর সে তাকে ঘরের মধ্যে বন্দি করে দেয়। কিন্তু শালা রাতের অন্ধকারে জানলা দিয়ে বের হয়ে বক্সিং করার জন্য ঘর থেকে পালিয়ে যায়। এরপর সোজা পৌঁছে যায় পৃথিবীর সব থেকে শক্তিশালী বক্সারের সঙ্গে বক্সিং করতে।
তোর মরণের চুলকানি উঠছে।
তো বন্ধুরা, পার্ট টু তে তাদের বক্সিং দেখতে চাইলে কমেন্টে পার্ট টু লিখে দিন।
ठीक है।